আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দেখেন আমার ছোট মেয়ে সকালবেলা উঠছে, উঠে পর্যন্ত আমাকে জ্বালাচ্ছে, চেহারাটা দেখেন, সেই কান্না করতেছে। এখন দোলে যাবে, আর আমি ভিডিও শুরু করে নাই ওর জ্বালাতনের জন্য। ছাদে রোদ কত দেখেন, দেখছো কত রোদ। চলো, দোল তো উল্টা হয়ে আছে, তুমি নামো কোলে। নাস্তা বানাবো সবজি খিচুড়ি। এখানে মসুরের ডাল, পোলার চাল আর এটা মুগের ডাল। মুগের ডালটা একটু ভেজে নিব, তার জন্য আলাদা করে রাখছি। আর সবজিগুলা কেটে নিচ্ছি। তো এখানে সবজি কেটে ধুয়ে নিচ্ছি। এখানে আছে 5 রকমের সবজি। এটা মিষ্টি কুমড়া, আলু, পাতাকপি, এটা হচ্ছে ঝিঙা আর পটল। এখনও ঢেঁড়স দিব। আর এই যে চাল ডাল নিয়েছি, এটার ডালটা ভেজে নিচ্ছি, একটু ধুয়ে নেব পরিষ্কার করে। তেল দিয়ে দিচ্ছি, এখন সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভেজে নেওয়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভাজা হচ্ছে, এটা ভেজে নিচ্ছি। ভালো করে সবজিটা ভাজা হয়ে গেলে চালটা নিয়ে দিয়ে ভেজে নেব। আর এদিকে বাবুর জন্য খিচুড়িটাও বসিয়ে দেবো চুলায়। এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই খিচুড়িটা আমার হাজবেন্ডের খুব পছন্দ ছিল আর কি। ও মাঝে মাঝেই বলতো একটু সবজি খিচুড়ি রান্না করো। ও খিচুড়ি রান্না করতে যেয়ে ওর কথা মনে পড়ে যাচ্ছে বেশি বেশি। আর এখানে বাবুর জন্য হাতে মেখে বসিয়ে দিয়েছি এই যে খিচুড়িটা। বাবু যেহেতু অত ভেজে দিই নাই, মশলা দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আছে। এখন ভাজা হয়ে গেছে, আমি চালটা দিয়ে দিব। চাল ডাল দিয়ে দিচ্ছি, ভেজে নেব এখন ভালো করে। সবজি আগে ভেজে নিচ্ছি ভালো করে, এখন চালটা ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দেব।
চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে পানি রেডি করছি, 4 কাপ পানি। সরিষার তেল দিয়ে দিচ্ছি। খিচুড়িটা এখন হয়ে আসছে প্রায়, এখন লো হিটে দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে। খিচুড়ি রান্না প্রায় হয়ে আসছে। এই যে সারাটাও হয়ে গেছে, এই যে আমাদেরটাও হয়ে গেছে। কেমন লাগছে বাবা? খাবে? সারা কি পড়ছে দেখেন, সোয়েটার গেঞ্জি। ওর গরম, মানে আমরা গরমে পাগল হয়ে যাচ্ছি, আর ও কি পড়ছে দেখেন।
না, ওই ড্রয়ার খুলতেছে তো, এসি ছিল আর হলো ড্রয়ার খোলা যায় তো, খুলতে পারে।
ও যে এসিতে ছিল এতক্ষণ, ও বুঝতে পারছে না বাহিরে কি হচ্ছে।
ও দেখে দেখে বলছে আমারটা আমারটা।
8টায় থেকে শুরু করছে গোসল করবো, গোসল করবো।
ও তাই
বাথরুমে যাই বসেছিল।
সব বুঝতে পারি, একটু পরে গোছাতে ভাই উঠে যাবে। কি করছো কি করছো
কোথায় যাচ্ছ? ওইটা কি?
তুমি, কি পড়ছো?
খেলাধুলা শেষ?
এখন এগুলো পরে বলতেছে কি ইতা চলো বাইরে চলো, মানে দেখাবে মানুষের।
বানাই দেবো রে ভাই।
এই যে আম্মা, এটা কে আসছে?
ভাইয়ের যদি অবস্থা খারাপ থাকতো টাকা মাংনায় নিতাম।
আম্মা কে
হ্যাঁ,
এক ভাই অবস্থা ভালো আছে,
বলেন?
ভাবি এবং বান্ধবী দুটাই সেই ভালো মানুষ, এমন মানুষই হয় না। এর কথা শুনলে আত্মা জুড়ায় যায়। কথা বলতেছো না কেন?
আমি নিচে থেকে হাসি শুনছি, কিন্তু অনেক জোরে জোরে আপনারা হাসতেছেন।
ভাবি ভাবি আসলে মনে হয় কি যে ভিতর থেকে একটা কষ্ট দূর হয়ে যায় কথা শুনলে।
আমরা অনেক দূর হয়, ওই জন্যই আসলাম যে আমিও একটু গল্প করি।
হ্যাঁ, মাঝে মাঝে আসবে এরকম,
না গো, আসতেই পারি না, জানো না, বেটার বই একা একা থাকে না বাসায়, যে আবার কেউ নেই
হ্যাঁ বান্ধবীর মতন ভাবি।
হ্যাঁ, বান্ধবীর মতো।
না। বান্ধবী আসলে আগের থেকেই আমরা
হ্যাঁ সেটাই,
এই আইস থেকে
বিশাল বড় উকিলের বউ, বিশাল বড় উকিলের বউ এটা।
হ্যাঁ
লাস্ট পর্যন্ত বেটা বিদেশি পাঠাই দিলে।
হ্যাঁ,
কি করব,
বেটার বোর্ডা এত সুন্দর বেটার বোর্ডা
বেটার বউ ইনশাল্লাহ একদিন যাবে সময় হলে।
যাবে না।
হুম।
ছেলে মেয়ে এখন কয়টা? একটাই মেয়ে আছে।
এই যে
না, তিন মেয়ে।
ও তিন মেয়ে। ও তো এমনি তো জান্নাতের।
ভাবি তুমি জানো না কবে থেকে না তিন মেয়ে
না
এই হয়েছে।
কবে বলবো
জানেন না আমার তিন মেয়ে?
না না, দুই মেয়ে আমি জানি না, দুই মেয়ে জানতাম, দুই মেয়ে জানতাম।
না, ও ভুলে গেছে, ভুলে গেছে। ও আচ্ছা, লাস্ট একটা হয়েছে, 2 বছর হলে একটা হয়েছে।
ও আসতেছে দেখেন, এতক্ষণ এসিতে ছিল, সোয়েটার মোয়েটার পরে।
তাহলে আমি এর ভিতরে না গো, এখন মনে করো যে একটু ঠান্ডা, ফ্যান ছাড়লো ঠান্ডা লাগে
সোয়েটার
না না, ওর গরম বেশি।
ওর বাড়ি যায় বেড়ে আসো একটু,
না গো, আর যাবো না, মেলা বেশি গেছে
এই যে কাকি বসে আছে, জুবা বসে আছে।
কি হয়েছে জামাই মেয়ে বাসায়?
না। জামাই মেয়ে না, বেটার বউ বাড়ি।
আচ্ছা তাহলে গল্প করেন, আমি রান্না করি, দুপুরে খাওয়া দাওয়া করে যান।
কয় মাস কয় মাস কয় মাস কয় মাস থাকো, খাওয়া দাওয়া করে যা।
রিজিকের মালিক আল্লাহ। না, আমার বেটার বউ একা একা বাসায়।
ফ্যানটা দিও গো।
আচ্ছা, আমি দুপুরে রান্না করব, আর আমার বান্ধবী এবং আমাদের এলাকার এক আন্টি আসছে। এই যে আম্মা এখানে গাছ রাখছে, খুবই সুন্দর লাগছে দেখে। এই যে মার্শাল্লাহ বলবেন সবাই, আমার খুব পছন্দ এই গাছগুলো, তাই এখানে রাখছে। এই তো রান্না শুরু করছে। এখানে পটল আলু কেটে নিচ্ছি, আর এই যে ডাল, মসুরের ডাল আর পুঁই শাক সিদ্ধ করে নিচ্ছি, ডাল ঝোল করে নিচ্ছি, এখন তেলে দিব। আর মাছ আজকে পাঙাশ মাছ দিয়ে রান্না হবে। এটা মাছে এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিব। এই যে মাছটা ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে লেবু দিয়ে মেখে রাখছিলাম। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, ভালো করে মেখে নেব। নিচ্ছি আমি পুঁই শাক তেলে দিচ্ছি, রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে তেলে দেব। এদিকে ডাল তেলে দেওয়া হয়ে গেছে, তেলে দেওয়া হয়ে গেছে। একটু লবণ ছিটাই দিচ্ছি, আর ওইদিকে ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমার শাক রান্না হয়ে গেছে, নামাই নেব। শাক রান্নাটা হয়ে গেছে, নামাই রাখছি। এখন তরকারি দেব। তেল দিয়ে দিচ্ছি চুলায়, আলুগুলো ভেজে নিচ্ছি। আগে আলু ভেজে নিই, তারপর পটলগুলোও ভেজে নেব। পটল আর আলু একসঙ্গে করে ভেজে নিচ্ছি, আর আলাদা আলাদা করে ভাজবো না, এর সঙ্গে মশলা কষিয়ে দেবো। তো তেল হয়ে যাবে, তেল আলা মাছ। তো এখন ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণটা দিই নাই।
তারপরে আমি আনছিলাম একদিন 100।
কি মাছ দিয়ে দিচ্ছি। পূজার মা বললো যে এবার গান নাকি বাজাতে দিবে না।
আমি ভালো করে আমি খাওয়া যায় না।
না, এবার আরো একদম কড়া করে নিও। প্রচণ্ড রান্নাঘরে গরম। আমি এই মুরগির মাংসটা মাখা রান্না করব, হাতে মেখে চুলার উপর বসিয়ে দেব। আমার এখন কষানোর মতো পরিস্থিতি নাই, এত গরম রান্নাঘর। সব রকম মশলা রেডি করে নিচ্ছি। এই যে ভাজা কমপ্লিট, আদা রসুন পেঁয়াজ বাটা। আমি মাছ পটল আলু দিয়ে এই যে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, এখন মেখে দিব। এখানে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, এলাচ দারচিনি, পেঁয়াজ, আদা পেঁয়াজও বাটা। মাখানো হয়ে গেছে, চুলার উপর বসিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম। আর এদিকটা এই যে তরকারিটা প্রায় হয়ে আসছে, রান্না শেষ। আর এদিকে মুরগির মাংসটা মাখায় বসিয়ে দিয়েছি এই যে। আর আল্লাহ চাইলে কি পারে না, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, প্রচণ্ড মেঘ করছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, অনেক ঠান্ডা বাতাস আসতেছে। আমার শাশুড়ি মা এখানে গাছের রেখেতেছে গাছগুলা, এই দেখেন কি জোরে ডাকছে।
এটা চেঞ্জ করবো আর তারপরে আর একটু ভালো হবে।
এই সব কিছু চেঞ্জ হচ্ছে, পর্দাগুলা খুবই সুন্দর।
আচ্ছা, তো নিয়ে সুপার ইয়ে লাগানো হয়েছে।
দুইজনে কাজ করতেছে, আম্মা আর মিতা ফুম্মা মিলাই।
আমার বেশি কথা।
ভাবি পর্দা লাগাইতে, পর্দা লাগানো অনেক কষ্ট গো, আমি দেখি।
বৃষ্টি হচ্ছে আজকে দুপুরের পর থেকে। আর আমি ভাত খেতে যাচ্ছি, আমার দুই মেয়ে ঘুমায়। ভাত খেতে যাচ্ছি তালা মেরে দুই মেয়ে। হুজুর আসতেছে, ঠাম্মা বসছে খেতে।
হাই আন্টি আঙ্কেলরা, আসসালামু আলাইকুম। খাইতে এখনো মুখে দিই নাই, তাই সালাম দিলাম।
আর আমি ঝড়ের বেগে খাচ্ছি।
কেন
মেয়ে দুইটা তালা মাইরে রাখছে,
ও
কেন তালা মারছে?
ওরা ঘুমাচ্ছে দুজনে।
নিচতলায় গিয়ে আছে,
না, ওরা কি ঘুমাচ্ছে না এমনি?
হ্যাঁ, দুজনে দুজনে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
এই।
এই মাত্র আমরা লাইভ থেকে বের হয়ে কথা বলছি। এই যে আমার মেয়ে বসে আছে, এই পাশে আমার ননদ বসে আছে, আর ওই পাশে আমার মিতা ময়না বসে আছে।
আল্লাহ হাফেজ।
আমার মিতা ময়না।
না, আমারও মিতা ময়না, আমার মেয়ের মিতা ময়না। আর আমার দিদিটাকে দেখেন কি করছে আমার রুম।
দেখি ময়না
আর আম্মা বসে আছে এখানে। এই সারা, সারা কি করো তুমি? নিচে কি করছো নিচে?
নিচে
আল্লাহ, আমার রুমের অবস্থা কি এটা?
করছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ দিয়ে দেন,
আল্লাহ হাফেজ।
আর সবাই আমাদের ফেসবুকে লাইভটা দেখবেন, আর পরের বার যখন লাইভে যাব সবাই তখন থাকবেন।
আপু আমরা আমরা আল্লাহ হাফেজ দিয়ে আসো দি ময়না, টাটা।
আল্লাহ হাফেজ দিয়ে দেন,
ও দুষ্ট।
আল্লাহ হাফেজ দিয়ে দেন,
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
আল্লাহ হাফেজ।